প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে SSC full syllabus অনুযায়ী প্র্যাকটিক্যালটা দেখাবো, যেটা যাদের ফুল সিলেবাস রয়েছে তাদের জন্য প্রযোজ্য। দেখো, এটা হচ্ছে তোমাদের ইন্ডেক্স বা সূচিপত্র। সূচিপত্রে তোমাদের এখানে 13টির মতো পরীক্ষণ রয়েছে, যেটা তোমরা বিভিন্ন ব্যবহারিক বইয়ে পাবে, নেপচুনে পাবে, রয়্যাল পাবলিকেশনে পাবে। এখানে অনেকের আবার দেখা যায় দুই একটা শিক্ষা প্রতিষ্ঠানে অতিরিক্ত যদি দেয় সেটা হচ্ছে অণুবীক্ষণ যন্ত্র, এটা সাধারণত থাকে না, আর যাদেরও দেয় সেটা খুবই গুটি কয়েক প্রতিষ্ঠানে বাড়তি দিয়ে দেয়, এটা তোমাদের সিলেবাসও নেই। দেখো, প্রথমেই সিস্টেমটা দেখো ব্যবহারিক কিভাবে করতে হয়। প্রথমেই তোমাদের পরীক্ষণের নামটা হবে এখানে, তারপর চিত্রটা হবে, চিত্রটার যে চিহ্নিতকরণ সেটা এ পাশে হবে, নামটা নিচে হবে। আবার অনেক প্রতিষ্ঠানে দেখা যায় এটা ব্যাক পাশেও হতে পারে, সাধারণত ফ্রন্টে হয়। যদি ব্যাক পাশে হয় চিত্র তাহলে ফ্রন্টে খালি থাকবে। তারপর দেখো সেই চিত্রের যেই বিস্তারিত মূল তথ্য, প্রয়োজনীয় উপকরণ, পদ্ধতি, পর্যবেক্ষণ, সতর্কতা। চেঞ্জ করো। দ্বিতীয় পরীক্ষণ, এটা হচ্ছে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে প্রাণীকোষ অ্যামোনিবো পর্যবেক্ষণ। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। দুই নং পরীক্ষণের মূল তথ্য, প্রয়োজনীয় উপকরণ, পদ্ধতি, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত। ভালো করে চাপ দিয়ে ধর দুই হাতে। সতর্কতা দিয়ে শেষ হবে। আচ্ছা, এর আগে একটা সতর্কতা দেখাইছিলাম।
জি দেখেছি।
হ্যাঁ ছিল। তিন নং পরীক্ষণ, কিছু চেঞ্জ করো। তিন নং পরীক্ষণের মূল তথ্য, প্রয়োজনীয় উপকরণ, পদ্ধতি, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত। সতর্কতা আছে এটার, সতর্কতা।
নাম্বারটা মোবাইল জি।
চার নং পরীক্ষণের মূল তথ্য, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত। চেঞ্জ করো, চেঞ্জ।
চেঞ্জ। 6 নং পরীক্ষণের মূল তথ্য, উপকরণ, পদ্ধতি, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত, সতর্কতা। চেঞ্জ। আচ্ছা, এখানে একটু দ্রুত দেখাচ্ছি তোমাদের, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। চেঞ্জ করো। তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে লিখতে পারো। চেঞ্জ। অথবা তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, চেঞ্জ করো এটা, যোগাযোগ করে আমাদের থেকে রেডিমেড খাতাও নিয়ে নিতে পারো। তোমরা জানো আমরা বিগত 2-3 বছর যাবত এই প্র্যাকটিক্যাল নিয়ে কাজ করছি, আর সেক্ষেত্রে আমাদের নিকট এই সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ রেডিমেড খাতা আগে থেকে প্রস্তুত শত শত রয়েছে। যাদের প্রয়োজন হয় বা নিজেরা করতে পারো না সময়ের কারণে বা হ্যান্ড রাইটিং সুন্দর না অথবা তোমাদের চিত্র নিয়ে সমস্যা রয়েছে, তারা আমাদের থেকে এগুলা সংগ্রহ করে নিতে পারো। Change, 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 change,
কি দিছিস?
change, change, change. এটা হচ্ছে সর্বশেষ পরীক্ষণ, তোমাদের 13 নং পরীক্ষণ। এখন অনেকে বলতে পারো যে ভাই এখানে চিত্র কোথায়? এখানে সাধারণত চিত্র এই পরীক্ষণের হয় না। হ্যাঁ, দেখো পরীক্ষণটা হচ্ছে সাদৃশ্য ও বৈসাদৃশ্যমূলক বৈশিষ্ট্য চিহ্নিতকরণ। এটা হচ্ছে ধরো পুরো একটা ফ্যামিলি, হ্যাঁ, ফ্যামিলির বৈশিষ্ট্য চিহ্নিতকরণ। এখানে তুমি কি আঁকবা, তোমার বাবা, চাচা, দাদা, মা, ভাই, তো এগুলা খুবই মানে একটা পেজে করা অথবা এটা বাধ্যতামূলক না, সেজন্য আমরা এটা স্কিপ করেছি। বাট এখানে যেই বিস্তারিত সেটা আবার দিয়ে দিয়েছি। দেখো এই পরীক্ষণের চিত্রটা করতে হয় না। আর যদি ধরো তোমার প্রতিষ্ঠান বা তোমার শিক্ষক দিয়ে থাকে, তাও তখন বুঝতে হবে যে শিক্ষক আসলে মূল উদ্দেশ্য প্যারা দেওয়া। ঠিক আছে, ভালো থাকবে সবাই। আবারও বলছি, যদি তোমাদের প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবে। সেক্ষেত্রে স্ক্রিনে তোমাদের নাম্বার দিলাম, পাশাপাশি আমাদের কার্ডটাও আবার দিয়ে দিচ্ছি। কার্ড দেখতে পাচ্ছ। আর এই নামে যদি ফেসবুকে সার্চ করো JLS Help Centre, তাহলে আমাদের পেজটা খুঁজে পাবে, যার পুরো নাম হচ্ছে practical khata writing and drawing JLS Help Centre. দেখো আমাদের কাছে শত শত খাতা রেডিমেড রয়েছে। ভালো থাকো সবাই। পরবর্তী বিষয় আমরা ম্যাথমেটিক্স, আইসিটি, ফিজিক্স এবং কেমিস্ট্রি নিয়ে শীঘ্রই আসবো।